আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু রোদ, আর এটা আমাদের বারান্দার ভিতরে। তো এখানে ওয়াজিয়ার আম্মু ইমার্জেন্সিভাবে আমাকে ডাক দিছে, কারণ এবছর আমের ফলন কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু আমাদের এখানের আমগুলো সব একসাথে পেকে যায়, যার কারণে এটা সংরক্ষণ করার ওয়ে হলো একটা যে আমসত্ত্ব করে রেখে দিয়ে সারা বছর আমের পিওর স্বাদ নেওয়া। তো সেইখানে আম জ্বালায় নিয়ে আসছে, নিয়ে এসে এখন আমসত্ত্ব দিবে। তো প্রথমে এই যে একটা কুলা নিছে, কুলায় এই এর আগেও অনেকগুলো আমসত্ত্ব দেওয়া হয়েছে, যার কারণে কালারটা কালো দেখা যাচ্ছে।
এর আগেও
এখানে সে খাঁটি সরিষার তেল নিয়ে লাগাচ্ছে। সরিষার তেল লাগানোর কারণ এটাই যে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে যাবে খুব সহজে, ইজিলি। মনে করেন রোদে দিলেই, দুই দিন কড়া করে রোদে দিলেই অটোমেটিক্যালি আমসত্ত্বটা এলো ওই কুলা থেকে ছাড়াই যাবে।
সাইডের থেকে ওঠায়।
মনে হবে যে কেউ টানায় টেনে ছাড়াই ফেলছে, এমনভাবে উঠে যাবে, তাই না?
হুম।
তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে আমাদের পিচ্চি কিন্তু ওয়াজিহা আসছে, সে কিন্তু আমাদের কাজে প্রচুর হেল্প করতেছে, মানে অকাজের কাজই তো। এই যে জ্বালায় খুব সুন্দর করে নিয়ে আসছে, ফ্লেভার বেরোচ্ছে, বেশ ভালো লাগতেছে। আচ্ছা, এটাতে কি কোনো কিছু দেয়া লাগে?
না, শুধু আম চাটনি। কেউ অনেকে অনেক আছে স্বাদ করার জন্য অনেক কিছু দেয়, আর মিষ্টি।
দিলে একটু বেশি সুস্বাদু, আর পাকা আম দিলে এমনিতে যথেষ্ট।
হুম। আর তো অতিরিক্ত মিষ্টি আম, এতে আর কিছু অ্যাড করা লাগে না।
এই আমটা কিন্তু খুবই একটা জনপ্রিয় একটা আম, গোবিন্দভোগ না এটা?
হুম।
গোবিন্দভোগের আমের আম সত্ত্ব, একবারে পিওর পাকা আমের ফ্লেভার আসতেছে।
ঘাম মুছে দি দাঁড়া।
দেখেন কি সে কিন্তু খুব সুন্দর করে মেলে দিচ্ছে। সব মাথায় এক সমান না হলে কিন্তু আমসত্ত্ব কোনো মতে পুরু, কোনো মতে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু শুকাতেও ঝামেলা হবে। এবং খাওয়ার সময় মনে করেন যদি কেটে কেটে ভাগ করা হয়, যে ভাগটা এইভাবে করতে যে পশ্চিম মাথা আমার, দক্ষিণ মাথা অজিয়ার আম্মুর, উত্তর মাথা অজিয়ার, তো দেখা গেল আমার পাশে পাতলাটা চলে আসলো। ভালো করে সমান করে দিও, খাওয়ার সময় ওজন দিয়ে ভাগ করে নেওয়া নি নাকি?
হুম, তা হবে।
আর এদিকে আমার হাতের অবস্থা দেখেন,
আজকে এমন অবস্থা, এই গরমে বিদ্যুৎ নাই।
কালকে রাত্রে আইপিএস এর ব্যাটারিটাও চার্জ হয় নাই। আর
কেরা ওই এই বেলার সময় দোকানে যাচ্ছে?
এবারে কিন্তু এটা রোদে দিয়ে আসতে হবে।
সুন্দর সারের দরকার নেই।
আম্মু, আমসত্ত্ব উঠাবা নাকি আজকে?
হুম হুম এই যে
এ কি সহজে উঠবে না ছিঁড়ে যাবে?
এই তো সহজে উঠে যাবে। তেল প্রথমে কোলায় তেল দিয়ে নিয়েছিলাম, এই জন্য সহজে উঠে যাবে। উঠে গেছে মানে রোদের থেকেই এই অলরেডি উঠে গেছে।
তো উঠাও দেখি, জোড়া লেগে যাচ্ছে না।
তেল আগের দিন এই এটা বানাইছিলাম যখন, এটা প্রথমে বানাইছিলাম, এটা তখন হলো তোমার ওই তেল দেওয়া হয়েছিল কম, এটা উঠেতে যে সমস্যা হয়েছিল, এই যে এরকম হয়ে গেছিলো। আর এটা দেখো তলপিট,
বা খুব সুন্দর ডিজাইন হয়েছে যে,
হুম
একবারে কুলোর মতো লাগতেছে না যে কুলোর ডিজাইন।
এটা কুলো হয়ে গেছে।
এখন তোমার কাছে একটা প্রশ্ন করি, ওই যে আমসত্ত্ব ওই যেটা, ওইটা সাইডেতে খাইছে কিরা?
হুম হুম ওইটাতে সাইডেতে খাইছে ওয়াজিহার আব্বু খাইছে, ওয়াজিহার আম্মু খাইছে, ওয়াজিহার দাদি খাইছে,
আর কেউ না? আমি শুনলাম তোমাদের বাড়ি একটা বড় ইঁদুর আছে।
তারপরে ওয়াজিহার আপু খাইছে,
আচ্ছা, এই সব ক্ষেত্রে ওয়াজিহার নাম কেন আসলো? তাহলে মেন কিরা?
ওয়াজিহাও খাইছে।
এই ওয়াজিহা, ওই দেখো ঘাইমে কি হয়ে গেছে। ওয়াজিহা এদিকে আসো।
পিস পিস করে উঠাতে হবে, তা বয়ম খালি নেই, বয়ম খালি করে এগুলো পিস করে উঠানো হয়। এখন একটা পলিথিনে মুড়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।